হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখো বুঝতে পারছো আমি রাতপুরে আসছি, আর এই যে এখন এসে বসে গেছি লাউয়ের ফুলুরি বানাতে। তো মা বলল একটা লাউ আছে, তাহলে কেটে করে নে, সন্ধেবেলা খাওয়া হয়ে যাবে। এই দেখো আমার হাতের অবস্থা। দেখো ডাইনিং টেবিলটা সেট করাও হয়ে গেছে। তো দিদা এসেছে, সেই জন্যই মেনলি আসা। এই যে দিদা বলছে সরা তো, এরকম বিরক্ত হচ্ছে। আর রাত্রেবেলা এখন আমরা সবাই খেতে বসে গেছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে গল্প করতে করতে। আর দেখো সবাই এখন এখানে আমরা খেতে বসেছি। এখনও মায়ের হয়নি, মাও বসবে আমাদের সাথে। বাবার ভাইয়ের হয়ে গেছে, আর দিদাও খাবে, এইটারও হয়ে গেছে। যে দুষ্টুমি করছে সেজন্য আবার মাসির কোলে উঠে পড়লো। আর টিঙ্কু সেই তখন থেকে খেতে বসেছিল, এখনও ওঠেনি, এখনও মজা দেখছে। মানে ও একটু ওই রকমই আছে, সবার সাথে মজা করে করে অনেকক্ষণ ধরে খাবে, এটাই ওর উদ্দেশ্য। সকালবেলায় দেখো, আর ভিডিওটা তো কালকে কন্টিনিউ করতেই পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম, আর সেরকম কিছু শ্যুটও করা হয়নি, তার জন্য আবার পরের দিন সকাল থেকে শুরু করলাম। দিদা ছাড়াচ্ছে এখানে রসুন, আর সবাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, বসে দাঁড়িয়ে। হবে হচ্ছে মুড়ি খাওয়ার জন্য বাঁধাকপির পকোড়া আর উচ্ছে পাতার পকোড়া। কেউ খেয়েছো উচ্ছে পাতার পকোড়া? আমি জানি না কেমন খেতে হয়, কিন্তু আমার বোন বলল তার জন্যই আমি করছি, ঠিক আছে? জানিনি, তিতো তো আমার একদম পছন্দ নয়, কী করবো এটা তাই ভাবছি করেই দেখা যাক না।
তাহলে ওটা পাশে রাখতো রাখবে।
ওরা এখন আরাম করে দুধ চা খাচ্ছে দুজনে।
চা কি খাচ্ছিস রে?
তো গাইজ, মাঝে কালকে লাউয়ের ফুলুরি করেছিল।
আমরা আজকে মিল্কি টি খাচ্ছি।
চপ। মা মাঝে কালকে লাউয়ের ফুলুরি করেছিল, মা ভাজতে ভাজতে অর্ধেক খেয়ে নিয়েছে, আর দাদুও খেতে পায়নি, দিদাও খেতে পায়নি।
আহা, আমি তো নিজের জন্যই করেছি বল।
বাঁধাকপির পকোড়াগুলো আগে ভাজছি, কারণ যদি আমি উচ্ছে পাতার পকোড়াগুলো আগে ভাজি, যদি তেলটা তেঁতো হয়ে যায়, সেই ভয়ে আমি আগে বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নিচ্ছি, জানো তো। মনে হচ্ছে হবে না, কিন্তু ওরা তো খায়, ওরা খায় বলেই বলেছে। তো দেখা যাক কেমন হয়। আর মায়ের উনানটা বেশ ভালো হয়েছে এবারে, বুঝলে তো, দারুণ। এই যে দিয়ে দিয়েছি, আর উনানটা দারুণ জ্বলছে। আর আগের উনানটায় কী বলো তো প্রচুর ধোঁয়া হতো, তো সেই জিনিসটা আর নেই। এই উনানটা বেশ ভালো করে হয়েছে, আর একটু সরিয়েও হয়েছে, যার জন্য জায়গাটা পাওয়া যাচ্ছে। সবাই এখন গরম গরম দু একটা করে খাচ্ছি, কারণ এই জিনিসগুলো তো গরমই খেতে ভালো। আর এখনও মুড়ি খাবার মতো ইচ্ছা কারো নাই, বুঝলে তো, সেজন্য গরম গরমই খাচ্ছি সবাই।
দেখো ও যাবে মাসির সাথে ঘুরতে, বায়না ধরেছে। তো এখন ছাদে এগুলো মিলতে যেতে হবে জামা কাপড়, তার আগে দেখাই গাছগুলো। চলো, মায়ের গাঁদা গাছটাই ছোট ছোট ছোট্ট গাছটা, তো এইরকমই কিনে এনেছিল, যেই এনেছে তাতেই ফুল ধরেছে। আর বেগুনগুলোও দেখো কতটুকুটুকু গাছে বেগুনগুলো হয়েছে, দুটো হয়েছে। মা বলছে এগুলোই ফার্স্ট এই ধরেছে। চলো এগুলো এখন ছাদে মেলে দিয়েছি, বোন আমি দুজনে মিলেই যাই। কতদিন আমি তাই বলছি যে কবে এসেছিলাম, আবার এই প্রথম সিঁড়িটায় উঠছি, মানে কাল থেকে এসে। ছাদটায় উঠলেই বেশ ভালো লাগে, চারদিক ফাঁকা, চারদিকে বন।
এটা আমি দেখিয়ে দিচ্ছি, আমি এত কাঁচা খেয়ে লাভ নেই।
প্রথম থেকে আমরা যেখানে মানুষ হয়েছি।
দাঁড়াও না তোমাদের।
এই একটা গাছ তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে বোড়া গাছ, জানো তো। এই যে ফলগুলো দেখতে পাচ্ছ ছোট ছোট, কত ফল হয়ে থাকে, এই নিচে পড়তো, আমরা সবাই গুড়িয়ে নিতাম, আর পাড়াও হতো, তখন অনেকেই পারতো। তো এইটার মানে একটা মোটা খোসা উপরে, তার ভিতরে আবার একটা মানে বাদামের মতো একটু অংশ আছে, সেইটা খেতে দারুণ লাগে। এই গাছটাই তোমাদেরকে দেখাচ্ছি। কোথায় বসে আছে দেখো দু ভাইয়ে, যদি গোড়াতে পারে। তার মায়ের কুমড়ো শাক দেখো শুধু ভর্তি গোটা ছাদ। কুমড়ো ফুলগুলো কি বড় হয়েছে দেখেছো? একদম আগে দেখিনি, তাই বলছি যে আগে দেখলে তুলে নিয়ে যেয়ে বড়া হয়ে যেত। অনেক ফুল ফুটে আছে, পুরো লস একদম, দারুণ লাগে খেতে। দেখো গোটা ছাদময় হয়ে আছে, আর কি বড় বড় ফুলও হয়েছে, আর কি মোটা মোটা ডগগুলো নিয়ে তো যাবই, যতই সেখানে থাক তাও এখান থেকে একটু নিয়ে যাব। এই যে মা আবার ওইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, বলছে আগে দেখলিনি এত ফুল হয়ে আছে। আর ওই চালে দেখো একটা কেমন ঝাঁঝি কুমড়ো হয়ে আছে এখনও। মা বলছে ওটা থাক, পুজোর সময় দেওয়া হবে মন্দিরেতে, আমাদের তো মন্দিরে ছেদ হয়, তো তখন ওটা দেওয়া হবে, তার জন্যই আছে। মুড়ি খেতে বসেছি দু বোনে, অনেক গল্প করে করে মুড়ি খাচ্ছি, এরকমই তো হয় মানে যখনই যাওয়া হয় সবাই মিলে একসাথে বসে গল্প করে আর মুড়ি খাওয়া হয়, বেশ আরামই হয় সেটা, ওই জন্য দেরিও হয় সব কাজের। ফুলগুলো দেখো কি বড় বড় ফুলগুলো হয়েছে, এরকম বড় বড় জবা ফুল দেখতে আমার ভীষণ ভালো লাগে। কালারটাও খুব সুন্দর, বেশ দু রকমের কালার হয়েছে, ফুটেছে বেশি। খেসারি কলাইয়ের ফুলের কালারটা কত সুন্দর বলো তো, অনেক হয়েছে এখানে, একটা দুটো জমিতে লাগানো আছে, এত ভালো লাগছে কালারটা, সামনে থেকে তো আরও সুন্দর, একদম আনকমন একটা কালার। দেখো এই রাস্তাটা দিয়ে আবার এখন গাড়িও যাচ্ছে। কুল হয়েছে দেখো কত সামনে, হাতে করে পারা যাবে, কিন্তু এগুলো হচ্ছে একদম ছোট ছোট শনি শনি কুল, এগুলো পেরে কোনো লাভ নেই। তাই আমার একটা কাকিমা, মানে যাদের কুল গাছ, তো সেই কাকিমাটাই কুলগুলো পেরে দিচ্ছে। কেমন ঝরঝর করে পড়ছে, ওরে বাপরে কত কুল! আমরা তো একদম মানে যে যা পারছি ঘোরাচ্ছি। দেখো হাতে নিয়ে নিয়েছে কতগুলো কুল, ও ঘোরাচ্ছিল কত।
এই যে আমার কাকিমাও আবার চলে এসছে ঘোরাতে। কুলের লোভ কি আর ছাড়া যায়? এই যে দেখো সবাই মিলে আমরা কুল ঘোরাচ্ছি আর গল্প করছি যে কত হয়ে আছে আর কি মিষ্টি কুলগুলো। মা এসে দেখছি মা রান্না বসিয়ে দিয়েছে, মা আর অপেক্ষা করেনি আমাদের জন্যে। এমনিতেও মা তো আগের মতো আর মানে বসে শুয়ে থাকেনি, বসে থাকতে মানে পারেও নি। যে বলি আমরা আসলে যে মা তুমি একটু থামো থামো, বলে দাঁড়া তো করি এবার আমি, বলে মা শুরু করে দিয়েছে রান্না করতে। এই যে মা মাংস রান্না করছে, মায়ের হাতের মাংস কতদিন যে খাইনি, সে অপারেশনের আগে খেয়েছিলাম জানো তো, এ আবার আজকে খাবো, মানে অসুস্থর জন্য তো করতেই পারেনি। ফুলটার কালার দেখো, এটা কিন্তু জবা ফুল নয়, ঠিক আছে, ওই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করছি এটা। গাছের পাতাগুলো দেখছো তো কেমন, এই যে এই গাছে হয়েছে এই ফুল, জানিনি আমি, এই প্রথম দেখছি, অনেক কিছু দেখছি এখানে। মা তুলে দিল কষা মাংস, তো এবার খাবো। কেমন লাগছে বলো? এডিট করতে গিয়েও আমার জিভে জল এসে যাচ্ছে, মানে এত ভালো লাগে মায়ের হাতের রান্না, কে না ভালোবাসে, যে যার মায়ের হাতের রান্না সবারই কাছেই সেরা, সব রান্নার কাছেই সেরা, পৃথিবীর সমস্ত রকম রান্নার কাছে মায়ের হাতের রান্না সেরা। তো এখন আমরা তিনজনেই এখানে বসে বসে খাবো। টিগলু এখানে নাই জানো তো, সে সেই রাখি পাখিদের কাছেই থাকে বেশিরভাগ, তো থাকুক সে, আমরা এখানে এখন খাই, তারপর তাকে ডেকে আনবো। কিন্তু চান করতে যাবে তো তার আগেই বলছে দাঁড়া আমি আগে খেয়ে নিই তারপরে যাবো বলে, আমরা বলছি হ্যাঁ হ্যাঁ আগে খেয়ে নে। আর কলে এখনও জলও আসেনি, এক্ষুনি জল এসে যাবে এবার, তো কলে জলটা আসার আগেই ভাবছি খেয়ে নেব। এই যে কলতলাটা দেখতে পাচ্ছ তোমরা, এই কলতলাটা নতুন হয়েছে, এখন সরিয়ে আনা হয়েছে সেইখান থেকে, কারণ প্রচুর কষ্ট পেয়েছি সত্যি কথা বলতে। মানে আমরা নয়, আমরাও যখন এসেছি তখন বুঝতে পেরেছি পুকুরের ধারে এত অসুবিধা হতো, অর্ধেক জিনিস তো পড়েই যেত আর সব কিছু জিনিস ঠিক মতো রাখা যেত নি, তো সেই জন্যেই বাবা কলতলাটাকে নিয়ে চলে এসেছে। আর মাকেও অনেক জল বইতে হতো, বাবা বইয়ে দিত অনেক জলই, কিন্তু তাও সব দিন কি আর সম্ভব হতো, সেজন্যই কলটা সামনে নিয়ে চলে এসেছে, এখন অনেক সুবিধা। দেখো এই পুকুরটা হচ্ছে, এই পুকুরটাকে আমরা আগে কত এসেছি, ঠাকুর পুকুর বলা হয় এই পুকুরটাকে, তো কত এসেছি এই পুকুরটার মাঠটা দিয়ে, মানে কম যেতে যেতে ভাবছি কত স্মৃতি যে রয়েছে এই সব জায়গায়, শুধুই সেইগুলো মনে পড়ে। এখন আসলেও যদিও এই জায়গাটাকে আসা হয়নি। তো চলে এসেছি আমাদের যেখানে লঙ্কা লাগানো আছে সেই জায়গাটাকে। তো এই যে রাখিকেও টেনে নিয়ে এসছে টিগলু, ওর হাত ছাড়েনি। এই যে দেখো চারদিকে লঙ্কা লাগানো, লঙ্কা আর আলু এই সিজনটায়, ধানও আছে তবে অনেক নিচে, এই মাঠটায় নেই। এই যে অনেক লঙ্কা গাছ হয়েছে, এবছর তো লঙ্কার দাম একদমই কম, তো সেই জন্য লঙ্কাই তুলতে পারেনি।
এই যে চারদিকে লঙ্কা গাছ, তার ধারে ধারে পেঁয়াজ গাছ, কেউ কেউ কপি গাছ, এই সব কিছু লাগাই। এই যে দেখো লঙ্কা হয়েছে, দেখছো? একদম তুলতে মানে হয়ে গেছে, তোলা যাবে, কিন্তু দাম নেই বলে তুলেনি, দামটা একদমই নেই। এই যে কত লঙ্কা, প্রচুর লঙ্কা হয়েছে।